শেখ-ই চাঁটগাম কাজেম আলী মাস্টারের আটানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব প্রাঙ্গণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। পরিচালনা পরিষদের সভাপতি জনাব নুরুল আবসার মজুমদারের সভাপতিত্বে উক্ত স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন মাউশির আঞ্চলিক পরিচালক প্রফেসর ফজলুল কাদের চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ বোরহানউদ্দিন চৌধুরী। আরও বক্তব্য রাখেন সাবেক অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আলমগীর। কাজেম আলী মাস্টারের বংশধর থেকে বক্তব্য রাখেন শিল্পী শাহরিয়ার খালেদ ও রিজওয়ানুল হক মামুন। বক্তারা বলেন, কাজেম আলী মাস্টার ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতার আন্দোলনে ভূমিকা রেখেছিলেন। শিক্ষা বিস্তারের অবদান রাখার জন্য চট্টগ্রামবাসী তাকে শেখ-ই চাঁটগাম উপাধি প্রদান করেন। বক্তারা স্বাধীন বাংলাদেশে কাজেম আলী মাস্টারের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং পাঠ্যপুস্তকে কাজেম আলী মাস্টারের জীবনী রাখার দাবি করেন। অনুষ্ঠান পরিচালনা করেন প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক জনাব মুনমুন জাহান।
মরহুম কাজেম আলী মাস্টারের, যার স্মরণে আজকে আলোচনা সভা, এবং তার সারা জীবনের সকল নেক আমলসমূহ যেন আল্লাহ পাক কবুল করেন এবং তাকে যেন বেহেশতের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্থানে অধিষ্ঠিত করেন, সেই প্রার্থনা করছি। এটা অত্যন্ত একটা পবিত্র সমাবেশ, এটা অন্যান্য অনুষ্ঠানের চেয়ে একটু ভিন্নতা দাবি রাখে। এখানে শরিক হয়ে নিজেকে ধন্য করব এই আশা এখানে এসেছি আপনাদের সাথে সালাম বিনিময়ের জন্য। আমি স্কুল কর্তৃপক্ষের প্রতি পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাকে এই চিন্তা করতে, ভাবতে সহায়তা করেছে। সুতরাং আমি মনে করি যে আগামীতে এই স্কুল নিয়ে যে সব স্বপ্নগুলো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহরিয়ার ভাই দেখিয়েছেন, রিদওয়ানুল হক মামুন দেখিয়েছেন, এই স্বপ্নগুলোর সাথে আমরা কিন্তু ওনাদেরকে চাই। সবাই হাত তালি দেন, ওনাদেরকে চাই আমরা। এবং ওনারা যদি থাকে, কারণ ওনারা সবাই এই চট্টগ্রাম শহরেরই প্রভাবশালী মানুষ, চট্টগ্রাম শহরেরই এরা বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের সাথে সম্পর্ক আছে, তাদের দাবির মাধ্যমেই আমরা কিন্তু এই প্রতিষ্ঠানকে আরও বড় করতে পারবো। এবং সমন্বিত যে চেষ্টা, সমন্বিত স্বপ্ন যদি সত্যের জন্য হয়, সমন্বিত স্বপ্ন যদি একটা ভালোর জন্য হয়, সেটা হতেই হবে, হবেই। সেই হওয়ার জায়গা থেকে আমি মনে করি যে আমরা এগিয়ে যেতে পারবো।
কে খান বাহাদুর উপাধি দিতে চেয়েছিলেন, কিন্তু উনি গ্রহণ করেননি।
খান বাহাদুর অনেকে অনেকের নামের সাথে এখনো আছে, আমাদের পুরনো পরিবার যারা যেগুলো আছে চট্টগ্রামের বনেদি পরিবার, সে সমস্ত পরিবারের আছে এবং সনাতনী পরিবার আছে, ওদের রায় বাহাদুর দিত ব্রিটিশরা। তো তারা করতো কি, ব্রিটিশরা এদেশে ব্যবসা করার জন্য এসছে, সে ভারতীয় উপমহাদেশে ব্যবসা করার জন্য এসে পুরো দেশটা দখল করে ফেলছে। কিভাবে? পরবর্তীতে এই শাসন শোষণ বজায় রাখার জন্য মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে। হিন্দু মুসলিমদের মধ্যে আমি কাউকে খাটো করছি না, হিন্দুদেরকে, হিন্দুরা আধুনিক শিক্ষায় শিক্ষিত, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, কিন্তু মুসলিমরা কোনোভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারছিল না। তো কাজিম আলী মাস্টাররা এটা বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরেই এই স্কুল প্রতিষ্ঠা করেছেন। কি জন্য? মুসলিমদেরকে যদি একসাথে শিক্ষা শিক্ষিত করা হয়, আধুনিক শিক্ষায় শিক্ষিত করা হয়, ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা হয়, তাহলে হিন্দু মুসলিম একত্রিত হয়ে এই ব্রিটিশকে এখান থেকে তাড়ানো সহজ হবে। কিন্তু এরা করেছিল কি, ডিভাইড এন্ড রুল।
বিগত বছরগুলোতে আমরা কাজেম আলী মাস্টারের এই যে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী আমাদের পারিবারিক আবহে ছোট পরিসরে আমাদের মতো করে আমরা উদযাপন করতাম। কিন্তু এবছর কাজেম আলী মাস্টারের প্রতিষ্ঠিত চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে এই স্কুল প্রাঙ্গণে এই ডায়াসে দাঁড়িয়ে কিছু বক্তব্য দেওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে সত্যি গর্বিত মনে করছি এবং সাথে কিছুটা আবেগ আপ্লুত। কাজেম আলী মাস্টার চট্টগ্রামের একজন উজ্জ্বল নক্ষত্র। কাজেম আলী মাস্টার কী ছিলেন, সমাজ উন্নয়নে ওনার অবদান কী ছিল, তৎকালীন।